হে গাইস, দেখো আমি নিজেদের বাড়ির গাছের একটা এঁচোড় নিয়ে আসলাম। আজ এই কচি এঁচোড়টা দিয়ে দারুণ একটা রেসিপি করব। তোমরা অবশ্যই টাইটেল দেখে বুঝেই গেছো। তো চলো ঝটাপট রেসিপিটা শুরু করে দেই। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। দেখো কাঁঠালটা একটু লম্বা টাইপের, প্রচণ্ড কষ, কেবলই গাছ থেকে তুলে নিয়ে আসলাম, তার জন্যই এত কষ বেরোচ্ছে। প্রচণ্ড শুয়োপোকা হয়েছে এখানে। প্রথমে ভেবেছিলাম এদিকটা হয়তো পোকা হবে, কিন্তু না, ভেতরটা একদমই ভালো। বাইরেটা একটু দাগি ধরেছে। এঁচোড়টা অনেকটাই বড়, পুরোটা দেবো না।
এঁচোড় কাটতে বসলে হাত একদম আঠায় ভরে যায়, একটু সরিষার তেল লাগিয়ে নিলে ভালো হতো। পুরো এঁচোড়টা কাটিনি, আধখানা নিয়েছি, কারণ এঁচোড়টা এমনিতে অনেকটাই বড় ছিল। তো চলো ভালো করে ধুয়ে নিয়ে এখন উনুন পাড়ে চলে যাচ্ছি। আজ তো রান্না করছি ডিম এঁচোড় পোস্ত, তার জন্য দেখো এখানে আমি পোস্ত নিয়েছি আর নিয়েছি গোটা কালো সরিষা। এখন আমি বেটে নেব। কয়েক ফোঁটা জল দিয়ে দিচ্ছি। বাটতে বাটতে বুড়ো হয়ে গেলাম, এমন পরিস্থিতি হলো এখনো বাটাই হলো না। প্রচন্ড গরম, এই বাটাবাটি করতে আরো বেশি গরম লাগে। কিন্তু সুস্বাদু রেসিপি করতে গেলে তো আমাকে কষ্ট করে বাটতেই হবে, কারণ বাটা মশলার স্বাদটাই তো আলাদা রকম হয় বলো।
কথা বলতে বলতে বেটেই নিলাম। দেখো এই বাটিতে সামান্য একটু জল রয়েছে, এই জল দিয়ে এইগুলো বাটছিলাম, জলের ভেতরে তুলে নিচ্ছি। রেসিপির জন্য সবকিছু রেডি করে নিয়েছি। আর দেখো এখানে আমি 4 পিস ডিম নিয়ে এসেছি, ডিমগুলো আগে থেকে সেদ্ধ করে নিয়ে এসেছি। তো এখন খোসা ছাড়িয়ে নেব। এই খুন্তি দিয়ে এরকম ভাবে চিড়ে নিচ্ছি, তাহলে মশলাটা ভেতরে ঢুকে যাবে আর ডিমটা ফাটবেও না। এখন কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল, হলুদ গুঁড়ো, লবণ। তেল গরম হয়ে গেছে, ডিমগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, আস্তে আস্তে হালকা লালচে করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো হালকা লালচে করে তুলে নিয়েছি। এখানে অনেকটাই তেল রয়েছে, এক্সট্রা করে আমি আর কোনো তেল দেব না। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, তোমরা চাইলে সাদা জিরেও দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা এঁচোড়। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। মিডিয়াম আঁচে সুন্দর করে এঁচোড়টা ভেজে নেব। আমি এঁচোড়টা ভালো করে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু আগে থেকে সেদ্ধ করে রাখতে পারো। আর খুব ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। এঁচোড়গুলো মিডিয়াম আছে, প্রায় 10 মিনিট মতো আমি ভেজেছি আর ভাজাটা খুব সুন্দর হয়েছে। এখন দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া ও শুকনো লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সর্ষে ও পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখন ঢাকা দিয়ে জাল করে নেবো প্রায় 5 মিনিট মতো। 5 মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো ঝোলটা অনেকটা কমে এসছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। আর 2 মিনিট মতো জাল করে আমি নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। প্রচন্ড গরম, রান্না করতে খুবই কষ্ট। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। আর এই ধরনের নিত্য নতুন আরও রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, নতুন রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।